আমি 8টা বছর লুকিয়ে কখনো মানুষের মধ্যে বলতে পারিনি বুক ফুটে মুখ ফুটে যে না, সে আমার স্বামী, এটা আমার শাশুড়ি, এটা আমার শ্বশুর, এটা আমার শ্বশুর বাড়ি।
হুম হুম হুম
8টা বছর আমি বোরখার নিচে করে রাত্রিতে আমাকে দুপুরে ঢুকতে হয়েছে, কখন আমার শুটিং এর লোকজন সাকিবের বাসা থেকে বের হবে, তার বাসার ড্রাইভারকে একবার চা খাওয়াইতে পাঠিয়েছে, ডাব খাওয়াইতে পাঠাইছে, এগুলো যখন তারা মিসিং মিসিং তখন আমাকে যাতায়াত করতে হচ্ছে দীর্ঘ 8টা বছর।
হুম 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 হুম
এরপরে আমি যখন কনসেপ্ট করলাম আমার বাচ্চাটাকে, এর আগে তো আমি 3টা অ্যাক্সিডেন্ট করিয়েছিল জোর করে 3টা বেবিকে, এরপর যখন আমি ফোর্থ এই বেবিকে কনসেপ্ট করলাম তখন সে আমাকে ব্যাংককে পাঠিয়েছিল অ্যাবর্শনের জন্য।
হুম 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 হুম
এমনকি আমার মেজ বোনকে ইন্ডিয়াতে সে অফার করছিল যে যত টাকা লাগুক আপনি এটা অ্যাবর্শন করে দেন।
হুম
কলকাতার একটা হসপিটাল, অ্যাপোলো একটা হসপিটালে সে ডক্টর হচ্ছে শ্রী সুরঞ্জিতা দেবী, ওনার কাছে আমার কাগজ আছেন, ওনার কাছে ওনার ভাইকে দিয়ে পাঠিয়েছিলেন যে যেভাবেই হোক না কেন বাচ্চাটাকে ডিস্ট্রয় করতে হবে, যেভাবে, যত টাকা লাগুক, কয় কোটি টাকা লাগবে।
হুম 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 হুম। আচ্ছা, এক্ষেত্রে শাকিব খানের আসলে তার বাচ্চার ক্ষেত্রে যে ভয়টা ছিল সেটা কি শুধুমাত্র তার ক্যারিয়ার নিয়ে?
হ্যাঁ,
মানে এই যে আপনি বললেন যে পরপর তিনবার অ্যাবর্ট করা লাগলো, সেই যে করাটা বা সেই সিদ্ধান্ত শাকিব খান বারে বারে নিয়েছে শুধুমাত্র তার ক্যারিয়ারের কারণে।
শুধুমাত্র ক্যারিয়ার, শুধু career, only career, that's it. তার কাছে মনে হয় যে তাকে ছাড় ডাকবে।
আপনার কি তখন মনে হতো যে আপনার ক্ষেত্রে ভালোবাসার যে সম্পর্ক সাকিবের, সেইখানে সাকিব সৎ আছেন, এটা কি আপনি ওই সময় ফিল করতেন?
আমি এখন বুঝতে পারলাম।
কারণ তার চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত তো আপনি পালন করছেন, কিন্তু এটা কি?
হ্যাঁ, না, সবচেয়ে বড় কথা কি ভাইয়া, আমি তো ওকে ভালোবাসছি, যার কারণে আমার ওর প্রত্যেকটা ভুল ত্রুটি, ওর প্রত্যেকটা ডিসিশন আমার কাছে খুব পজিটিভ ভাবে নিতাম, কারণ আমি তাকে লাভ করি, তার প্রায়োরিটিটা আমার কাছে মাস্ট ছিল।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম
যখন আমি দেখলাম যে 3টা বাচ্চা আমি ডিস্ট্রয় করে ফেলছি, 4টার জন্য সে পায়তারা করছে, তখন তার প্রতি আমার সম্মানটা ফার্স্টে উঠে গেছে।
হুম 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 হুম। আচ্ছা।
এরপরে ভালোবাসাটা ছিল, সম্মানটা উঠে গেছে, এটা সত্যি কথা।
হুম হুম
এরপর আমার কাছে মনে হয়েছে হয়তো বা ঠিক হয়ে যাবে বাচ্চার মুখটা দেখার জন্য। এবার আমি একটা গোপন খবর বলি, সেটা হচ্ছে আমার ছেলের মানে হেয়ারটা যে সবাই দেখেন না এত বড়, এটার কারণটা হচ্ছে আমার ছেলের কিন্তু এটা বার্থ হেয়ার।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
আমি যখন বাচ্চা জন্মায়, মানে এটা তো অনেক পুরনো কথা, সবাই জানে যে আমার বাচ্চা যখন জন্মাইছে তখন আমাকে আমার নিজ দায়িত্বে বাচ্চাকে জন্ম দিতে হয়েছে, কেউ আমার পাশে ছিল না।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ।
বাট আমার ভিতরে না একটা সিলি কিউরিওসিটি কাজ করতো যে আমার বাচ্চার চুল কাটলে নাড়ু লাগবে দেখতে, সাকিব দেখতে যদি অপছন্দ করে চুলটা রেখে দিলে ভালো।
হুম হুম। আচ্ছা। হুম হুম
পরে আমি ডক্টরের সাথে আলোচনা করলাম যে আচ্ছা ওর বাবাকে তো দেখেনি, ওর বাবাকে একটু বাচ্চাকে দেখাই, কারণ আমার বাচ্চার চুল যখন হয়েছে তখন অনেক ঘন ছিল, যদি আমি কেটে ফেলি তাহলে হয়তো ওর বাবার দেখতে যদি খারাপ লাগে, আমাকে যদি অ্যাভয়েড করে, মিসআন্ডারস্ট্যান্ডিং করে, বাচ্চা যদি মানতে না চায়, যার কারণে কিন্তু আমার বাচ্চার চুলটা রাখা হয়েছে।
হুম হুম। আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা
এরপরে মানে তাতেও দেখলাম যে না, তার মন আমি গলাইতে সক্ষম হইনি, মানে আমি এবং আমার ছেলে।
আচ্ছা। হুম হুম
যাই হোক, এটা হয়তো বা আমার ব্যর্থতা, বাট আমি একদিকে সার্থকতা বলবো যে আজকে আমি গর্বের সাথে বলি আমার একটা ছেলে আছে যার নাম আবরাম খান জয়।
হুম হুম। এই অনুভূতিটা নিশ্চয়ই ভীষণ রকম পীড়াদায়ক, যাকে আপনি মানে একেবারে মন প্রাণ উজাড় করে ভালোবাসলেন।
না, পীড়া না, আমি এটাকে খুব পজিটিভলি নিচ্ছি। সাকিব যা যা স্টেপ নিচ্ছে আমি প্রত্যেকটা স্টেপেই কোনো প্রকার আমার কোনো প্রতিক্রিয়া নাই, সবকিছুতেই আমার হ্যাঁ।
আচ্ছা।
তবে এটুকুই বলি যে পৃথিবীতে মানুষ বাঁচে কয়দিন। সাকিব তার কেরিয়ার নিয়ে আছেন, আজকে সাকিব 40 তার এজ, আমার ছেলের বয়স 15 থেকে 16 মাস।
হুম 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 হুম
আমার ছেলে যখন 40-তে যাবে তখন সাকিব চলে যাবে 80-তে।
হুম হুম
তো যখন একটা মানুষ 80-তে যায় তখন তার শরীরে বার্ধক্য জড়িত চলে আসে, তার বয়সের ভার চলে আসে। তখন যদি আমার ছেলে তাকে একটা অপমানজনক কথা বলে বসে, সে কি নিতে পারবে? যখন জয় জানবে যে আমার জন্ম হওয়ার কারণে আমার মাকে সংসার ছাড়তে হয়েছে, আমার মাকে মানুষের মধ্যে ছোট করা হয়েছে, তখন as a human being Joy তার বাবাকে কতটুকু সম্মান দিবে?
হুম হুম সেটা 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 আর একটা ডাইনামিক্স, এই সম্পর্কের আর একটা ডাইনামিক্স, যে বাবা এবং সন্তানের ব্যাপারটা আসলে কি দাঁড়াবে।
ওটা আমার কাছে বেশি পীড়াদায়ক।
আমি আপনার কাছে যেটা জানতে চাই, অর্থাৎ আপনার যে মনের নায়ক সে হঠাৎ করে খলনায়কে পরিণত হলো এবং খলনায়ক হতে গিয়ে সে এমন একটা পর্যায়ে এলো যে সে শেষ পর্যন্ত আপনার চোখে প্রতারক, চরিত্রহীন এবং প্রতারক।
চরিত্রহীন।
অর্থাৎ যাকে আপনি ভালোবাসলেন, যে ভালো তো মানুষ যখন বাসে তখন তো ওভাবেই বাসে, নায়ককেই ভালোবাসে, তো সেই নায়ক খলনায়ক এবং খলনায়ক থেকে প্রতারকে পরিণত হলো আপনার চোখে। তো এটা তো এই যে অনুভূতিটা, সেটা নিশ্চয়ই ভীষণ রকম কষ্টের।
হ্যাঁ, না, আমার কাছে মনে হয় যে অনুভূতি কি আর বলবো, আমার কাছে মনে হয় যে সাকিব পৃথিবীতে কোনো মানুষ বলতে পারবে না যে আমার ভিতরে বিন্দু পরিমাণ কিছু নেই। হয়তো বা সেটা তার ভালোবাসা হতে পারে, বা তার ওয়াইফকে ঠকিয়ে হতে পারে, বা তার বাবা মাকে ঠকিয়ে হতে পারে, বা সে তার ব্যবসা প্রতিষ্ঠানে ঠকিয়ে হতে পারে।
হুম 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 হুম
প্রত্যেকটা মানুষই তার পজিশন বুঝে, তার অবস্থান বুঝে, একটু হলেও স্বার্থের দিকে দেখে, নিজের স্বার্থকে দেখে।
হুম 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 হুম
সাকিব খান যে এতটা নির্লজ্জ এবং এতটা যে পর্দার ঘূর্ণি ছাড়া মানুষ হয়ে যাবে, এটা আসলে আমি 8 বছরে রিস্ট করতে পারিনি।
হুম হুম
ইনফ্যাক্ট ওর ফেসে আমি রিড করতে পারিনি যে ও এতটা নির্লজ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জয়ের জন্মের পর থেকে আপনি আর এক শাকিব খানকে দেখা শুরু করলেন, বাস্তবতা এরকম?
দেখা জয় কনসেপ্ট করার পর থেকে, কারণ বাবা আমার বাচ্চাটা কনসেপ্ট করার পর থেকে আমি 2 মাস টোটালি আমার মতো করেছিলাম।
আচ্ছা। হুম হুম
পরে হয়তো সাকিবের ভয়টাই হয়েছে যে অপু যদি কাউকে বলে দেয়, যে ভয়টার ভিতরে ছিল, যার কারণে আমি টিভিতে আসার আগেও সে বলছে যে বাচ্চা নিব, অপু নিব না।
হুম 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 আচ্ছা, আপনি 8 বছর ধরে তার সাথে তো ছিলেন, তো সেই ক্ষেত্রে এতটা ইনসিকিউরিটি শাকিব খানের ভেতরে কেন, সেটা কি আপনি অনুধাবন করতে পেরেছেন? কারণ আপনি তো দেখেছেন।
না, আমি করতে পারিনি। আমি কখনো রিড করি। আমি রাত্রে 2টা 3টায় সে বাসায় ফিরতেন, আমি তাকে রান্না করে খাইয়েছি।
হুম হুম
তারপরে সকাল ভোর 6টার দিকে আমাকে আবার লুকিয়ে লোক চক্ষুর আড়ালে বের হতে হতো, কারণ আমার শুটিং থাকতো। ও আমি অনেক কাজ করেছি, আমাকে এফডিসিতে মুভ করতে হবে।
রাইট রাইট। হুম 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 হুম
তো আমি সারা রাত জেগে তাকে খাইয়ে আমি মুভ করেছি।
হুম হুম
না, আমি আসলে রিড করতে পারিনি ভাই। আমি টোটালি সংসারটাকে চেয়েছিলাম, কারণ আমাদের ধর্মে সংসার ত্যাগে কোনো মেয়ে থাকে না।
হুম হুম
তারপরেও মানে কিছু অনেক প্রসঙ্গ আসে যার কারণে আমি আসলে সংসারটা ছাড়তে চাইনি।
না, আমি বারবার এই কথাটা কেন বলছি, কারণ শাকিব খান তার ক্যারিয়ারে একটা সময় একটা অপ্রতিদ্বন্দ্বী জায়গাতে ছিলেন, যেখানে আসলে তার কোনো কম্পিটিটর ছিল না। বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে শাকিব খান এমন জায়গায় পৌঁছে গিয়েছিলেন সেখানে আসলে তার আর কোনো প্রতিদ্বন্দ্বী নেই। এরকম একটা জায়গায় যখন একটা মানুষ থাকে, সে কি করে ইনসিকিউরিটিতে ভোগে যে আমার সম্পর্কের কথা জানাজানি হলে, আমার সন্তান আছে সেটা জানাজানি হলে আমি ওখান থেকে ধপাস করে নিচে পড়ে যাব।
আসলে ও অনেক স্ট্রাগল করে আসছে তো, আর ও তো একটু মানে অনেক স্ট্রাগলিং করে হিরো হয়েছেন,
সে কারণে কি তার হারানোর এত ভয়?
ফ্যামিলির সাপোর্টটা তো ওকেই পুরোটা দিতে হয়, ওই ভিতরটা, ওই ভয়টা তার কাজ করে, এখনো কাজ করে যাচ্ছে,
সেই ভয়টা তার এখনো কাজ করে যাচ্ছে, এত বছর ধরে ইন্ডাস্ট্রিকে সার্ভ করার পরও তার ভেতরে ভয় কাজ করে যাচ্ছে।
হ্যাঁ ভয় কাজ করে যাচ্ছে। বাট এই ভয়টা তার ভিতরে কাজ করছে না যে আমি যে চরিত্র নিয়ে ঘাটাঘাটি করছি, আফটার 10 ইয়ার্স পরে আমার বাচ্চাকে আমি গিয়ে
এটা।